যেভাবে দেখবেন সেভাবে করবেন।
মাশাআল্লাহ।
সাদা কবুতর আমার ফেভারিট। মা দুইটাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
জোড়া আছে মাদিটা।
মারাত্মক লেভেলের বাজি। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো দর্শকবিন্দু, আজকে যে রাজশাহী জেলার মীরগঞ্জ গ্রামের শাওন ভাইয়ের বাসায়। তো দর্শকবিন্দু, এর আগে এর ভাইয়ের বাসার অনেক কবুতর দেখাইছি। তো আজকে কিছু আপডেট কিছু কবুতর দেখাবো আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এখন কথা বলা যায় শাওন ভাইয়ের সাথে। তো এই যে আমাদের শাওন ভাই এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি খুবই ভালো আছি। তো অনেকদিন পরে তো আসলাম আপনার বাসায়।
জি ভাই।
তো দর্শকের উদ্দেশ্যে আজকে কি কি কবুতর দেখানো শুরু করবেন?
আজকে কিছু বাচ্চা সেল দেওয়া যায়, বের হয়েছে নতুন,
ও আচ্ছা, আজকে সেল হবে, মানে কিছু কবুতর সেল করার আছে, এগুলো
মানে বেবি 2 3 4 জোড়ার মতো আছে, ওইগুলো আর কি দেখাবো, আর যা আছে দেখবেন।
দেখাবেন। আর দর্শকের উদ্দেশ্যে সবুজ কিছু দেখাবেন, বাচ্চার বাজি টাজি, এই তো।
হ্যাঁ
তো ঠিক আছে, বাইরে নিয়ে চলেন, কবুতর দেখা শুরু করি। তো এই যে এক জোড়া চাক বাচ্চা, এটা তো জোড়া বাচ্চা নাকি ভাই?
জি ভাই, এগুলো জোড়া বাচ্চা। এই যে বাচ্চা এবার এই দুইটাই টিকাইতে পারছি, বাচ্চা এবার টিকাইতে পারি নাই, অতিরিক্ত গরম।
কালো বাচ্চা কতগুলো আছে, কয়টা আছে?
এই দুই পিসই আছে আপাতত।
আচ্ছা, তো এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি। মোজা তো মনে হয় একটা আর সেই হাই কোয়ালিটির, মানে দুইটারই বড়।
হ্যাঁ, এবার একটা মানে মাদিটার একটু ছোট আসে, আর নটটার পায়ের যে বৃষ্টি হয়েছে, যে আশেপাশে পানি জমে আছে,
ও ভিজে আছে, আরো বড়। আচ্ছা আচ্ছা, তো এগুলা বাজি টাজি কেমন হবে?
এর জন্য দেখুন এর বাবা মায়ের বাজি দেখাইতেছি।
আচ্ছা নিয়ে আসেন, যে নিয়ে আসছো। আর
এর আগে কালো কবুতরের বাজি দেখছেন, দেখাইছি। তারপরে যে আজকে দেখাবো মনে করলাম, তো দেখছি কবুতর মলকিং আছে, যে পাখা,
ওরে আল্লাহ রে,
বাজি দেখানো সম্ভব না,
তাও দেন দেখি কি করে কি করে না, দেখি যাক।
করতে পারবে না আমার বিশ্বাস। পাখা
ওই আল্লাহ কই যাবি তুই রে?
তো দাঁড়াবে, দাঁড়িয়ে চলে যায়নি।
তাই তো, এই যে কালো আরেক জোড়া নাকি?
হ্যাঁ, মানে এগুলান মানে আমার কাছে 8 পিস আছে, মানে এরকে এরকে ঘিরে আর কি তৈরি করা, বাইরে কান না।
আট পিসে, মানে এদের এটা এর ঘিরে এটার মধ্যে কোনটাতে একটা 5000 দিকে আসলে কোনটা?
হ্যাঁ, এই যে এটা পায়ের ফেদার কাটিয়ে রাখছি।
এটা হলো সেই 5000-এর মাল নাকি?
এর পাখা, এটা বাজি ওইভাবে মানে ফুটানো, মানে বাজি ভালো আছে, কিন্তু কবুতর ভারী হয়ে গেছে।
হুম,
এটার এখন 2-4 দিন ফ্রাই করালে আর কি বাজি ভালো আসবে, এটা এর জন্য বাজি নাই।
আচ্ছা,
আর এই যে ওর মাদি, এটা
এটার মাদি
ওখান থেকে নামতে পারবে না। ও ওইটা আপনার এখান থেকে যদি বাড়ি মারে তাও ধপা ধপ ওখানে বাজি দেবে।
কিন্তু বাজি দিল না যে, দেখি ট্রাই করেন একটু দেখাই।
কবুতর মোল্টিং আছে, হ্যাঁ আছে গো, বাজি আছে, দিল না যে এই যে একটা।
মানে কবুতর তো সব খাওয়ালাম বিকাল বেলাতে, এইমাত্র ছেড়ে খাওয়াইছে, এর জন্য কবুতর সব ভারী হয়ে গেছে এখন।
হ্যাঁ। ও এই তো এখানে এখানে বাজি মারছে গো,
মানে এই বিরাট একই বিরাট সব সেম বাচ্চা এরকম হবে,
একই বিড়াল সব। এই যে দেখেন হাতে বাজি, পা বাজি দিচ্ছে বাজি,
এটা যেভাবে দেখবেন সেভাবে করবেন।
মাশাআল্লাহ। এই যে সুন্দর এক জোড়া
এটা চকলেট কালার,
বাদামি বলে অনেকজন,
অনেকে বাদামি বলে, চকলেট বলে, আমি চকলেট বলি।
আপনি কি বলেন?
পায়ের ফেদা সব দিক দিয়ে একবার স্কোয়ার, নর মাদি কনফার্ম, এটা মাদি হবে, এটা নর হবে, 100 100 বাজি হবে 100%।
100 100 গ্যারান্টি
এটা একবার গ্যারেন্টি, মাছরঙ্গা একবার মাছরঙ্গার মতো বাজি, মানে যেখান থেকে নামবে ওখান থেকে একবার উঠে যায় বাজি হবে, হ্যাঁ শিওর।
শিওর? ওকে ঠিক আছে।
এটা এখনই চোখ একবার কাচের মতো চলে আসছে, এই যে দেখুন, এটা খুসমুস কিছু ভাঙেনি, তারপরে চোখ একবার কাচের মতো, নর্মাদি দুইটারই একবার কাচের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ দেখেন, সাইজে দেখলে বুঝতে পারবে যারা কবুতর পাবে যে কি হবে, আগুন।
বিগ সাইজ, পুরাই আগুন যে,
ঠোঁট দেখুন একবার সেই সুন্দর ঠোঁট, একবার ফ্রেশ
সাদা। কিন্তু এই কবুতরের কোনো ঠোঁট কিন্তু ইয়ে হয়, একটু বাদামি বাদামি লাল লাল হয়, কিন্তু এটা দেখছি সাদা সাদা।
না, এগুলো সাদা।
এই যে এখানে টুকটুকে বসে রয়েছে এখানে আরেক জোড়া সাদা
এটার পায়ের মোজা ভাঙ্গা আছে, এই যে মোজা বের হচ্ছে।
বের হবে। এগুলো একটু বড় ভালো ভালো হবে মোটামুটি, খুব
হ্যাঁ মোটামুটি সেই সুন্দর মোজা হবে।
সুন্দর ফ্রেশ কোয়ালিটি। এটা চোখ তো এখনই মানে কাঁচের মতন হয়ে গেছে।
এই যে দেখুন,
এটাও একটা সেল হবে। হ্যাঁ, কারো যদি যোগাযোগ হয় নিয়ে নেবেন, নাম্বারটা বলে দেন।
01732819143।
01732819143। WhatsApp imo দুইটাই আছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। বিস্কিট, এটারও কিন্তু মারাত্মক মোজা হয়,
মারাত্মক লেভেলের। ওরে ভাই, সেই মতো তো
এটা বাজে একবার গ্যারেন্টি। এর বাপ তো কিনতে নামতে উঠতে বাজি করতো, নটটা হারাই গেছে, বাজি ধরে উড়ে গেছে, দি আর নামেনি।
সেই কোয়ালিটির কিন্তু কবুতর।
এই মোজা মাশাআল্লাহ অনেক বড় বড় মোজা।
আর বাপ মাটা হারা গেছে, বাপটা হারা গেছে, মাটা আছে।
মাটা আছে আরেকটা নকশা জোড়া হয়ে।
বাজি কেমন হবে এটা?
এটা বাজি আমার কাছে কোনো কবুতরের মানে বাজি বাজি গ্যারেন্টি সবগুলো,
সব বাজি গ্যারান্টি।
বাজি গ্যারেন্টি সব।
তো এতক্ষণ যে বাচ্চাগুলো দেখলেন সে বাচ্চাগুলো এখানে সবগুলো এক জায়গায় রাখা হয়েছে। এই যে বিস্কিট এখানে আছে, সাদা জোড়া আছে, কালোর সাথে আরেকটা কালো কই ওখানে আছে, ঢুকে ওখানে। এই যে কালোর সাথে কালো, কারো যদি ভালো লাগে নাম্বার দিল শাওন ভাই, তার সাথে যোগাযোগ করবেন, কবুতরগুলো সেল হবে। এখন আমরা দেখবো বাজি। এই যে বাবা রে বাবা, খুবই ফুটা ফুটছে। এই যে
এটা আমার ফেভারিট।
সাদা,
সাদা কবুতর আমার ফেভারিট।
ঠিক আছে ছাড়েন।
দেখি বাজি করে না,
বাবা রে বাবা,
পেট ভরা আছে।
ওটা করেনি, ওটা করেনি।
এটা আর একটু অন্যরকম বাজি দেখাই, এটা চামড়ার মতো বাজি হবে এটা।
মানে চামড়ার বলতে?
হ্যাঁ, চামড়া যেভাবে বাজি করে না জায়গায় উঠে যায়, একে ওইভাবে তাড়িয়ে দেয়, ও ওরকম ভাবে বাজি করবে।
হ্যাঁ, ওই যে ঘরের মধ্যে হচ্ছে যে টাইন টানি বাজি, টানা বাজি। বাবা রে বাবা, মাশাআল্লাহ,
ওখান থেকে ওখানে যাবে। এটা একটা ওল্ড জেনারেশনের কবুতর, মানে এটা আমার খুব ফেভারিট। এটা বাপ মা দুইটাই মারা গেছে,
খুব ফেভারিট। আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, তিন হাত কাটিয়ে মরবি নাকি?
পাইছে এসছে, অসুস্থ ছিল অনেকদিন।
এটা হলো
পেটে খাবারের লোড, নাহলে কবুতরের বাজি
দিত। আমরা আসছি আজকে সন্ধ্যার আগেই, প্রায় বিকেল সময় 5টা বাজছে। মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের বাজি।
ওদের খাওয়ার পেটে তো, এর জন্য কবুতরের বাজি হচ্ছে না।
না, যারা পারলে তারা বুঝবে।
তো ইচ্ছা মতন খাওয়াইছে।
তো ওই যে এখন কবুতর খাইতে দিচ্ছে পানির মধ্যে।
আয় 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 আয়।
বৃষ্টির বসলা লাগা দিন আজকে, অনেক বৃষ্টি। এই দুইটা কবুতর তো বাজি দেখালেন না।
ওই দুইটা কি দেখবে, ওর তো সবসময় বাজি যাবে।
বাবা রে বাবা রে, এ তুর্কিশ।
রাজশাহী গিরিবাজ ঠিক না, এটা রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো বাচ্চাটা নর হবে নাকি?
আমার তো দুইটাই নর মনে হচ্ছে।
খবরদার দুটি নর না হয়। আয় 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 আয়।
ওরে বাবা রে বাবা, ওরে কি বাজি এটা আবার, মারাত্মক লেভেলের বাজি দেখছি।
এটা বাড়ির বাচ্চা আমার, ওইটা বাড়ির বাচ্চা আমার, ওর বাপও মারা গেছে।
হ্যাঁ, সেই ওল্ড জেনারেশনের কবুতর।
পেটে যে পরিমাণ খাওয়ার, এত খাওয়ার থাকতে বাজি করে।
বাচ্চা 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 আছে না? ওরে বাবা রে, এটা কি শব্দ পাখার, সেই লেভেলের কবুতর,
ওর সাথে জোড়া আছে বাজিটা।
মারাত্মক লেভেলের বাজি।
এই দুইটা এগুলো হলো মনের মতো বাজি।
ওই যে বিস্কুট নড়ে দেখলেন বাজি, ওর বাচ্চা আসছে।
এই যে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে।
তো ইয়ে আসলো কে? সবুজ আসলো কে? মানে ওই পাখা সাদা আসলো কে?
কই সবুজ,
সবুজ বলছে কে? পাখা সাদা আসলো কে?
এই পাখাতে তিনটা আসছে, ও ব্যতিক্রম আসে।
মানে ব্যতিক্রম বাজিও তো হবে সেই মারাত্মক লেভেলের।
এটা তো মানে যে দিবে সেই উড়াবে, বুঝতে পারবে।
এটা কি বিক্রি হয়?
এই যে বাচ্চা রেডি হচ্ছে, বের হলে এগুলো রাখবো না, এগুলো বিক্রি হবে।
এটা কি কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন।
যে মোজো মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা এটা অনেক বড় মজা আছে, বাজি ওরম হয় বাপের মতনই। ওই যে ওখানে দেখতে পাচ্ছ, এটা ওখানে দেখতে পাচ্ছ এটা ইয়ের বাচ্চা নাকি?
নর্মালি সেম বাজি হবে।
ওই যে আচ্ছা ওটা দেখি, মোজা আসছে, কি কালার আসছে?
ওই যে কালো জাগ যে এটা বাজি গেল, হ্যাঁ দুইটারই মোজা আসছে, একটা সবুজ আর একটা
এটা সবুজ আর এটা কফি।
এটা কফি হবে।
এরে বাবা, টোপ আছে নাকি এবার?
টোপ এবার হয়নি, হয় মাঝে মধ্যে, হয়নি।
হয়নি। বাহ, সুন্দর বাচ্চা। এই যে এখানে ছোট লেভেলের বাচ্চা নাকি?
এই যে এখানে একজোড়া আছে
এটা ছোট।
কালো কবুতরের বাজি, একটু উড়াই দে সুন্দর বাজি চলে আসে।
হুম হুম, ব্লাড ভালো হলে সবই আসে। ব্লাডটাই মেন। এখন যেখান থেকে নেবেন সেই ব্লাডটা দেখে নিতে হবে। তো এই ছিল আমাদের শাওন ভাইয়ের কবুতর। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।